দর্শক, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল 2025-এর চ্যাম্পিয়ন দিনাজপুর জেলা দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে দূর্গা শুধু দিনাজপুর নয়, আমাদের বিরামপুরের নাম উজ্জ্বল করেছে। আজকে আমাদের স্টুডিওতে অবস্থান করছেন আমাদের সেই বিরামপুরের পরিচিত মুখ দূর্গা পাহান। আজকে আমরা দূর্গা পাহানের সঙ্গে কথা বলবো এবং তার এই জার্নিটা, এই খেলার যে জার্নিটা, সে আজকে এত দূর এসেছে, কিভাবে আসলো, সেই গল্পটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দূর্গা দাদা, কেমন আছেন?
আমি অনেক ভালো আছি।
আচ্ছা, জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল 2025-এ দিনাজপুর জেলা দল চ্যাম্পিয়ন হয়েছে, আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি, আমরা যখন প্রথম খেলছিলাম চ্যাম্পিয়নশিপ, তখন আমরা ম্যাচটা প্রথমে হারার মতো ছিল, ওখান থেকে আমরা ব্যাক করছি। ব্যাক করার পর দেখি যে ওখান যখন আমরা ওই ম্যাচটা ব্যাক করছি, ব্যাক করার পর আমাদের মনে হচ্ছে যে আমরা ফাইনাল খেলবো। এখান থেকে আমরা আস্তে আস্তে করে অনেক ইয়াতে ডেভেলপমেন্ট করতে করতে আমরা ফাইনালে যাই এবং ফাইনাল উত্তীর্ণ হয়ে চ্যাম্পিয়ন হয়েছি।
তো এই যে চ্যাম্পিয়ন হওয়ার পর আপনাকে দেশের অনেক মানুষ চিনছে, অনেকেই আপনাদেরকে সমর্থন দিচ্ছে, অনেকে ভালো ভালো কথা বলছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
জেলার মানুষ আমাদেরকে অনেক সমর্থন করছে, ওদের দোয়ায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি। চ্যাম্পিয়ন ওরা আমাদের সাপোর্টার ছিল বলে আমরা জিততে, সবার দোয়াই ছিল বলে আমরা জিততে পারছি, এত দূর আসছি।
আচ্ছা, আপনি যে এই ফুটবল খেলাকে তো অনেক ভালোবাসেন, অনেক ছোট থেকে আমরা দেখছি আপনার খেলা, তো এই যে ফুটবল খেলা অনুপ্রেরণা যোগাইছিল কি সর্বপ্রথম?
সর্বপ্রথম আমি আমার বাড়ির এলাকায় খেলতাম, মাঠ এমনি ছোটখাটো মাঠে খেলতাম। এই আমার শুরু যখন আমি খেলতাম এরকম আশেপাশে খেলতে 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 আমি কলেজ মাঠে খেলতাম, ছোট থাকতে খেলতাম। তখন ওখান থেকে ওখানে ভালো খেলতাম। পরে আমার বড় ভাই সেতু ভাই বলতেছিল যে দূর্গা, তুই এখানে না খেলে আমাদের মাঠে আয়, বড় মাঠে আয়, ওখান থেকে ভালো প্লেয়ার হতে পারবি, অনেক ভালো জায়গায় খেলতে পারবি। ওই বড় ভাই যখন আমাকে বলছিল যে এখানে আয়, আমি ওই বড় ভাইয়ের কথা শুনে আমি যখন ওই মাঠে যাই, তখন আরো বড় ভাইরা ছিল, শাওন ভাই, বিদ্যুৎ ভাই, স্বপন ভাই, মাসুম ভাই, এরা সবাই মিলে বলতেছিল যে তুই তো অনেক ভালো খেলিস, সেতু তো এই প্লেয়ার তোর ওখানকার। সেতু ভাই যখন বলতেছিল হ্যাঁ আমার ওখানকার, তারা পরে ওই ভাইরা আমাকে অনেক বুট টুট কিনে দেয়। কিনে দেওয়ার পরে আমার খেলাধুলা ওখান থেকে শুরু।
আচ্ছা, পারিবারিকভাবে কেমন সাপোর্ট পেয়েছিলেন?
পারিবারিতে আমার বাবা মা, আমার ভাই বোন, ওরা আমার ভাই এবং বোন ওরা দুজনে আমার বড়, আমি সবার ছোট। আমি খেলাধুলা করতাম, ওরা কখনো আমাকে বলেনি যে খেলাধুলা করিস না অথবা পায়ে ব্যথা ট্যাথা পাবে। ওরা অনেক আমাকে সাপোর্ট করছে যে পড়াশোনা করতাম এবং খেলাধুলা করতাম, আর যা কিছু সাহায্য লাগতো ছোট থেকে আমার ভাই বোন এবং বাবা মা আমার পিছনে অনেক ইয়া করতো।
আচ্ছা, পরবর্তীতে আপনার চিন্তা ভাবনা কি, এই খেলা নিয়ে আরো এগিয়ে যাবেন বা কোনো ক্লাবের হয়ে খেলবেন এমন কিছু?
খরচ। পরবর্তীতে আমার চিন্তা আছে যে আমি হয়তো এই জাতীয় চ্যাম্পিয়নশিপ খেলার পরে হয়তো অন্য কোনো ক্লাবে, বড় ক্লাবে হয়তো খেলার একটা সুযোগ যদি আমি করতে পারি, তাহলে এটা আমার বিরামপুর এবং দিনাজপুরের অনেক সুনাম অর্জন হবে। আমি চাচ্ছি যে আমি যেন বড় টিমে খেলতে পারি।
আচ্ছা, আমরাও চাই আমাদের দুর্গা দাদা অনেক দূর এগিয়ে যাক এবং একটা ভালো জায়গায় সে যেন সুযোগ পায়। আসলে আমাদের শুধু বিরামপুরেই নয়, গোটা বাংলাদেশেই আনাচে কানাচে তৃণমূল পর্যায়ে দেখবেন যে অসংখ্য প্রতিভাবান অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা একটা সুযোগ পায় না। একটা সুযোগ পাইলে হয়তোবা তারা এর থেকে অনেক ভালো কিছু করতে পারতো। তো দুর্গা দাদা আমাদের বিরামপুরে অনেক আগে থেকেই তিনি খেলছেন, আমরা তাকে ছোট থেকে দেখে আসছি তার খেলা। তো এইরকম প্রতিভাবান মানুষদেরকে আমাদের উচিত তাদেরকে অনুপ্রেরণা যোগানো এবং একটু সুযোগ দেওয়া। আমার মনে হয় তাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, তারা একদিন এ দেশের নাম উজ্জ্বল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে নতুন কোনো পরিচিত মুখ নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।